আরে আসো, আমি পড়ায় দিই।
আম্মু একদম তাকাবা না যখন আমি ন্যাংটা থাকবো।
আরে পারবা না তুমি, লেট হয়ে যাবে।
I can do anything and it's my new mission. Mission fail. আজকে একটু তুমি পড়ায় দাও, কালকে আবার ট্রাই করবে না আমি।
পিচ্চি মানুষ।
এখন একটু সাম্বার বাসায় যাইতে হবে, জলদি।
আরে না, লেট হয়ে যাবে। প্রথম দিন স্কুলে লেট করলে সারা বছর শুধু লেটই করতে থাকবা।
কে বলে তোমার এমন আজতবি কথা? আমি কি ওইখানে এখন বেড়াতে যাব নাকি? জাস্ট কয়টা ললিপপ নিয়ে আসা পড়বো।
ওগুলা সাম্বার ও দিবে না। এখন সকাল সকাল ওর সাথে ঝামেলা করতে হবে না।
ওর দিতে হবে না, আমি লুকিয়ে নিয়ে আসবো।
ছি, চুরি করা ভালো না।
চুরি করব না, জাস্ট ওকে না বইলা নিয়ে আসবো।
তো চুরি কেমনে করে?
আমি জানবো কেমনে? আমি কি চোর নাকি?
যাও, জলদি আসবা।
হুম।
ইয়ামিনের বাচ্চা!
ভাগো আম্মু!
এই ভাগা, এটা আমার সেট। না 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 না, এখানে আমার ফ্রেন্ড বসবে। এ পিছে, এখানে আমি আগে বসছিলাম, তুমি বসলা কেন?
এইবার
যেদিকে ইচ্ছা বসো, কোনো সমস্যা নাই। এই এটা খেয়ে কি আমি বেহুশ হয়ে যাব নাকি? পরে কিডন্যাপ করবো আমারে? এটাতে কি বিষ আছে নাকি? হ্যাঁ,
সিরিয়াসলি? আমার সাম্বা অনেক কিপটা, পয়জন কিনা তো দূরের কথা, কয়টা ললিপপ কিনা রাখছে এটাই অনেক।
সাম্বা আবার কি?
আজকে আমাদের প্রথম ক্লাস, তো আমরা সবাই সবার নাম বলে শুরু করবো, ওকে?
আমি টুলু। আমি শিখা।
আমি ইভা। আমার নাম সোহান। আমি আলো।
আমি জম্বি।
ফাজিল, বসো।
মনে হয় ম্যান জম্বি ভয় পায়।
এই ছেলে, তুমি নাম বলো না কেন?
আমার নাম মাহাদি।
কি বলে কিছুই শুনি না, জোরে বলো।
মাহাদি।
আরে নাম বলতে যে কান্না করে কেউ? বসো। এখানে চকলেট বিস্কুট আছে, তোমার সাথে যারা যারা বসবে সবাইকে একটা করে দিবা, ঠিক আছে? দেখবে তোমার অনেকগুলো ফ্রেন্ড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখছো, ও না বলতে দিয়ে আবার কান্না করে দিচ্ছে। বলো।
ওর মাথায় চুল নাই, দেখছো টাকু?
পুরো কালো লুলো ভূতের মতো।
এটা তোমার জন্য, বাট ফ্রি না, you have to pay for it.
But আমার কাছে কোনো টাকা নাই। চকলেট বিস্কুট নিবা?
না না না, আমি চাই তোমার টাকু মাথায় আমার গালটা ঘষতে চাই।
I love it.
এই, তোমার এই ললিপপ খাওয়া শেষ হইলে লাঠিটা আমাকে দিবা?
কেন কেন?
কারণ এটা দিয়ে বাঁশি বাজানো যায়, আমি বাঁশি বাজাবো।
না না, দেব না। এই এই শুনো শুনো, দেবো দেবো।
ওকে দাও। এই টাক্কু, এই দান ঠিক করো টাক্কু। কেমন এটা আমাদের জায়গা, শ্বাস কত বেশি।
কিন্তু আমি সবার আগে আসছি এখানে।
তো কি হয়েছে, প্রতিদিন আমরা এখানে বসি না?
আগে আসো না কেন তোমরা? এখন সরো, এখানে আমি আর ইয়ামিন বসবো।
তুমি আমার ব্যাগ ধাক্কা দিছো, পাকো ভূত একটা।
কি সমস্যা তোমাদের? হ্যাঁ, তুমি আমার ফ্রেন্ডকে মুড়ির পোতলা দিয়ে মারছো কেন? হ্যাঁ,
ও আমার ব্যাগে আগে রাখা দিছি কেন?
এই জন্য তুমি এইসব তুবলা পুতলি দিয়ে মারবা? হ্যাঁ। Now I will show you my real power.
Mahadi.
G ma'am.
তুমি ছোট হাতের বিআরডি উল্টো লিখছো কেন? কালকে না কতবার শিখাই দিলাম? কান ধরো। এই আলো দাঁড়াও, তোমার নাম তুমি আলো না লিখে আলু লিখছো কেন?
মামি তো আগে করতে দেয়।
এসব কি ভাষা বেয়াদব? বলো ওয়াশরুমে যাব।
হি, আমি তো এখানে হাগু করতে আসছি। এই কথা শুনে ম্যাম রাগ করলো কেন? আমি তো আম্মুরা বলি হাগু করার কথা, আম্মু তো রাগ করে না। ম্যাম মনে হয় হাগুর কথা শুনলে ভয় পায়। আমার আম্মু যেমন টিকটিকি দেখে ভয় পায়। বুঝছি। হ্যাঁ, এই কলটা এমন কেন? আমার বাসার তো উপরে একটু টেপটা। এখনই ঠিক করে দেবো, দাঁড়াও।
এটা তুমি ভাঙছো কেন?
আমি তো একটু সুন্দর করতে নিয়েছিলাম।
চুপ থাকো, যাও। পুরা ক্লাস তুমি আজকে বাইরে দাঁড়ায় থাকবা। আজকেই তোমার আম্মুকে ডেকে আনবো।
আমি সারাদিন দাঁড়া থাকবো না। আমরা ডাকার দরকার নাই।
যাও।